আসছে Tathagata Mukherjee পরিচালিত নতুন ছবি পারিয়া। ছবির First Look আগেই প্রকাশ্যে এসেছিল, এবার প্রকাশিত হল ছবির টিজার। এখানে মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অভিনেতা Vikram Chatterjee কে। যতটা রক্ত ওদের ঝরেছে ততটাই রক্ত ঝরবে, যতগুলো ঘা ওদের মেরেছ ততটাই মার পড়বে। টিজারে এমন সংলাপই শোনা যাচ্ছে বিক্রমের চরিত্রের মুখে। জানা যাচ্ছে ছবিতে কারখানা শ্রমিকের চরিত্রে অভিনয় করছেন বিক্রম। এর আগে পারিয়া সম্পর্কে এক সাক্ষাৎকারে তথাগত জানান, পারিয়া শব্দটির আবিধানিক মানে ব্রাত্য। এদেশে রাস্তার নাম ও গোত্রহীন কুকুরদের পারিয়া বলা হয়। সেই কারণেই তিনি নিজের সিনেমার নাম পারিয়া রেখেছেন। এমন একটি ভূমিকায় বিক্রমের মতো ডেডিকেটেড অভিনেতাকে দরকার ছিল পরিচালকের। বিক্রমও নিজের চরিত্র নিয়ে যথেষ্ট উচ্ছ্বসিত। ছবির টিজার মুক্তি পেতেই তার নিজস্ব সোশ্যাল মাধ্যমে শেয়ার করেছেন বাংলার দুই স্টার দেব এবং অঙ্কুশ। অঙ্কুশের ভীষণ কাছের বন্ধু বিক্রম, তাই তার এই নতুন ছবি নিয়ে দারুণ উৎসাহিত অঙ্কুশও। আগামী 9 ফেব্রুয়ারি সিনেমা হলে মুক্তি পেতে চলেছে পারিয়া। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।